তো বন্ধুরা, আজ চলে এসেছি বালসীর বাঁন্দীরপাড়ে, যে কম্পিটিশানটা হওয়ার কথা আছে এস মিউজিক এবং ভোলানাথ সাউন্ডের। তো তোমরা দেখতে পাচ্ছ এস মিউজিককে নামিয়ে দিয়ে তার গাড়ি চলে যাচ্ছে। এই গাড়ি করে এস মিউজিক এসেছিলো। এস মিউজিকের মাল অলরেডি আনলোড হয়ে গেছে। আর এদিকে ভোলানাথ সাউন্ডও মেশিন এবং বক্সের কাজ চলছে লাটানোর। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি ভোলানাথ সাউন্ডের কী কী বক্স এবং কটা মেশিন আছে, কত পিস চং আছে, ফুল সেট আপ দেখিয়ে দিচ্ছি, কতটা দূরত্বের মধ্যে কম্পিটিশানটা হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে এস মিউজিক সাউন্ড চলে এসছে। ওর বক্স এখনও লাটানো হয়নি, নামানো আছে। স্বাগতম দা, চং কত পিস আছে? স্বাগতম দা, 80 পিস। হ্যাঁ, ভোলানাথ সাউন্ডের চং এদিকে সব রাখা আছে, 80 পিস চং আছে বলছে। আর ওদিকে বক্স। আর ভোলানাথ সাউন্ডের অপারেটর এই যে তুফানদা আসছে, আমাদের দেখতে পাচ্ছ। চোঙা কোন দিকে দেবে সেই পজিশনটা দেখে চলে এলো এস মিউজিকের সাথে কম্পিটিশান করার জন্য। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি এস মিউজিক সাউন্ডের কী কী বক্স এবং কী কী মেশিন আছে। এস মিউজিকের একদম নিউ কোয়ালিটি বক্স দেখতেই পাচ্ছ তোমরা, চলে এসছে। সব বক্স এদিকে রাখা আছে। আর এদিকে টুইটার বা র্যাক। কত পিস বক্স আছে দাদা? 12 পিস। নতুন কোয়ালিটির ব্যাস বক্স দেখতে পাচ্ছ, একদম পুরো নিউ মডেল।